এক ইহুদি চলে গেল আবু জাহালের বাড়িতে, টাকা পয়সা নিয়ে আবু জাহালের দরবারে আমানত রাখলো। যা বলে, ও আবু জাহাল, এই টাকাগুলো তোমার দরবারে রাখলাম, যখন আমি বিপদে পড়ব, মুসিবতে পড়ে যাব, তোমার সামনে হাজির হলে আমারে দিবা। ইহুদি টাকা দিয়া বাড়িতে যায়। দুই মাস পরে হঠাৎ করে বিপদে পড়ে গেলে তোমরা আবু জাহালের দরওয়াজার সামনে দাঁড়ায় যায়। জায়গায় আবু জাহাল, যেই টাকাগুলো আমি কয়েক মাস আগে তোমার দরবারে আমানত রাখলাম, আমি বিপদে পড়েছি, আমায় ফিরাইয়া দাও। আবু জাহাল কয়, তোরে আমি চিনি না, টাকা তুই আমার দরবারে রাখোস নাই। ইহুদি কয়, দুই মাস আগে তোমার দরবারে টাকা রাখলাম, ভুলে গেছো? দুই মাস পরে কি আবু জাহাল তুমি পোল্টি বাজ হয়ে গেলা, কেমনে পারলা? আবু জাহাল কয়, একবারের জায়গায় দুইবার বললে কল্লা আলাদা করে ফেলবো, যা আমার বাড়ি থেকে। ধমক দিয়ে তারা দেয়। ইহুদি যখন দরওয়াজা থেকে বের হইয়া আবু জাহালের বাড়ি থেকে বের হইয়া বাড়ির দিকে রওনা হয়ে যায়, পথিমধ্যে যাওয়ার পথে ওই টাকা পয়সার মায়া তো অন্তরের মধ্যে আছে। যারা গরিব মানুষ এদের কাছে এক হাজার টাকা বড্ড দামি, এদের কাছে পাঁচ হাজার টাকাও বড্ড দামি। দেখবেন চোখের পানি ফালায়া ফালায়া মুসলিম ব্যক্তিটা কান্না করে। ইহুদি যখন যায় চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে আর চোখের পানি মুছে। একটা পর্যায়ে বাড়িতে যখন যায়, যাওয়ার পথে ইহুদির সামনে আমার মদিনাওয়ালা নবী পড়ে যায়, আমার মায়ার নবী পড়ে যায়। মায়ার নবী ডাক দিয়া বলে, ইহুদি, তুমি চোখের পানি মুছতে মুছতে কেন তোমার বাড়ির মধ্যে রওনা হয়ে যাও? ইহুদি ডেকে বলে, ও মুহাম্মদ, তোমারে বইলা আমার বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না, কারণ যার কাছে আমি টাকা রাখছি সেও তোমার বড় দুশ্মন, সে তোমারে দেখলেও অনেক পরিমাণে রাগান্বিত হয়ে যাবে, ক্রোধান্বিত হয়ে যাবে, তোমার কাছে বইলেও আমার কোনো লাভ হবে না। আমার মায়ার নবী কয়, না রে, একটু আমার দরবারে বলো, মনে হয় লাভ হতেও পারে। বারবার নবী রিকোয়েস্ট করার পরে ইহুদি আবার নবীরে বলে, ও মুহাম্মদ, আবু জাহালের দরবারে কিছু টাকা আমানত রাখলাম, এই টাকাগুলো আমি আনতে যাওয়ার পরে আবু জাহাল আমারে মারার জন্য উল্টা আমারে পরিপূর্ণ হুমকি দিয়া দেয়। কে করছে না আবু জাহাল? চল আমি তোরে সঙ্গে করে নিয়া আবু জাহালের বাড়ি যাবো। কও কি মুহাম্মদ, আমারও তো মারবো মারবো, তোমারও মারবো। নবীজি কয়, চিন্তা নাই, চলো। নবীজি তাকে সঙ্গে করে নিয়া আবু জাহালের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায়া, চাচা আবু জাহাল বাড়ি আছেন? ওই সময় তো আবু জাহাল তো কয় না, আবুল হিকাম।
এ হে বলে জ্ঞানী, ইসলাম জানে, ইসলাম বুঝে, আল্লাহর কাছে, পৃথিবীর সমস্ত মুসলমানদের কাছে আবু জাহালের মতো মূর্খ এ পৃথিবীতে কেউ হতে পারে? শুনেন, যদি মূর্খই না হইতো, মক্কা মদিনায় উমরার জন্য যারা গেছেন, বাইতুল্লাহ যারা গেছেন, তাওয়াফ কইরা বেগুনি কালার আপনি করছেন কেন? হ্যাঁ হ্যাঁ না, যে হাসি দিছে আউই নাই, আইব আইব হিরা আইব, আইয়েন কোন মারহাবা, জোরে কর মারহাবা। যারা গেছেন উমরায় তাওয়াফ কইরা Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, এক লাস্ট গিয়ে শেষ করছেন কই? মারওয়ায়। মারওয়ায় শেষ করে মারওয়া থেকে বের হয়ে দেখবেন যারা মুআল্লিম থাকে নিয়ে যায় হাম্মাম আবি জাহেল। মারওয়া থেকে বের হয়ে বেশি দূরে না, মারওয়া থেকে একটু গেলেই ওটা হাম্মাম আবি জাহেল লেখাই আছে যে আবু জাহালের হাম্মাম। যদি ওয়াশরুমের ব্যাগটে গায়ে খায় মুআল্লিমে কয় এনে একটু প্রস্রাব করেন, অথবা যদি দুই নাম্বারও আছে তাহলে করতে পারেন, অসুবিধা নাই, এনে এটা করাই হয়েছে এই জন্য। হাম্মাম আবি জাহেল দেখবেন যে এই আবু জাহালের হাম্মামটা বর্তমানে যেখানে আছে ওইটাই আবু জাহালের বাড়ি। আর আবু জাহালের বাড়ি থেকে আমার নবীর যে বাড়িটা বর্তমানে মাকতাবা, বর্তমানে লাইব্রেরি, ডিস্টেন্স কি অনেক বেশি? দূরত্ব অনেক বেশি, দূরত্ব অনেক কম। আবু জাহালের বাড়ি নবীর বাড়ি কত কাছে, কত দাঁড়ে, কত নিকটে। কিন্তু আবু জাহালের মতো মূর্খ এ পৃথিবীতে কেউ হতে পারে না। কেন? হযরত বেলাল এত দূর থেকে এসে নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, দামি হয়ে গেছেন। এমনকি বেলালের হাঁটার আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছে। ওই আবু জাহাল বড় দামি এমন না, বেলাল বড় দামি। এজন্যই আবু জাহাল মূর্খের বাপ। যা যখন আবু জাহালকে ডাক দেয়, আয় আবু জাহাল, আমি মোহাম্মদ তোমার দরওয়াজার সামনে দাঁড়ায় গেলাম। আবু জাহাল ঘর থেকে বের হয়ে দেখে মোহাম্মদ আসলো, পাশে ইহুদিও দাঁড়ায় রইল। এটা দেখার পরে আবু জাহালের মাথা গরম না ঠান্ডা? হ্যাঁ হ্যাঁ, ইহুদি করে বিদায় করে দিয়েছি, আবার মুহাম্মদের নিয়ে আসলো। সুপারিশ করার জন্য আর লোক পাই না, না মুহাম্মদের দেখলেই তো আমার গায়ের মধ্যে জ্বালা পোড়া হয়। এটা পর্যায়ে বলতে লাগলো, ও মুহাম্মদ, তুমি আমি জানি সুপারিশ করার জন্য আসলো, এত মায়া দেখাইও না, এত মায়া দেখাইও না। এই মুহাম্মদ তুমি চলে যাও, যদি তুমি না যাও একবারের জায়গায় দুবার যদি আমার রিকোয়েস্ট করো তাহলে তোমাকেও তোমার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে দেওয়া হবে। এই ব্যাপারে যখন আমার যখন বলা হয়, একটা পর্যায়ে আবু জাহাল তরবারি আনার জন্য ঘরের দিকে রওনা, ওদিকে মায়ার নবী দাঁড়ানো, আমার নবীকে মারার জন্য তরবারি আনার জন্য ঘরের মধ্যে দৌড়ায়। ওদিকে মায়া নবী আল্লাহরে ডাক দিয়া বলে, রে মালিক, আমারে তো ইহুদি বলে নাই, বরং আমি ইহুদিরে বললাম, ইহুদি রে তোমার টাকাটা আমি ফিরাইয়া দিতে পারবো, আমার সঙ্গে আয় না, যদি আমার সঙ্গে আসতে পারো আমি নবী চেষ্টা করব আবু জাহালের দরবার থেকে তোমার টাকাটা ফিরাইয়া দেওয়ার জন্য। এখন আবু জাহাল তো টাকা দেয় না, উল্টা আমারে মারার জন্য তরবারি আনার জন্য দৌড়ায়। আল্লাহর কাছে নবী বলে, আল্লাহর কাছে যখন সাহায্য চাইলো আমার নবী, একটু আওয়াজ দাও সিরাজগঞ্জের মুসলমান, আমার নবী যদি আল্লাহর কাছে সাহায্য চায় আল্লাহ পাক করবে কি করবে না? আল্লাহ পাক বলে, ও জিবরাইল, বাঘ হইয়া আমার নবীর দরবারে যাও, তুমি বাঘ হইয়া আমার নবীর পাশে গিয়া দাঁড়ায়া যাও রে জিবরাইল। আমার নবী দাঁড়ায়া গেছে, বাঘ তুমি হইয়া তুমি হইয়া নবীর পাশে দাঁড়ায়া যাও, ইহুদির টাকাটা উদ্ধার করে আর পরে তুমি চলে আসবা। জিবরাইল বাঘের বেশ ধরলেন, যখন দৌড়ে নবীর বরাবর আসে, একটা পর্যায়ে আবু জাহাল তরবারি নিয়ে বের হয়া দেখে আমার মায়ার নবীরে, মায়ার নবীর দিকে বাঘ দৌড়ে আসে। আবু জাহাল কয়, মুহাম্মদ, এ তুমি এখান থেকে চলে যাও, যদি না যাও বাঘ আমি আবু জাহালের কথা শুনে তোমার একটু পরে বাঘে খেয়ে ফেলবে। এটা বইলা বইলা বারবার যখন আমার মায়ার নবীর ভয় দেখায়, আমার নবী কয়, আবু জাহাল রে, বাঘ কি আমারে খায় নাকি তোমারে খায় এটা একটু পরেই বোঝা যাবে, একটু দাঁড়াও, বাঘ কি তোমারে খাবে না আমারে খাবে অটোমেটিক টের পেয়ে যাবা। একটা পর্যায়ে দেখা গেল বাঘ আমার মায়া নবীর পাশে এসে দাঁড়ায়া যায়, একটুও সামনে আগায়া যায় না, নবীর পাশে দাঁড়ায়া গেল। আবু জাহাল তার দুই চক্ষু দিয়া দেখে বাঘ তারে খাওয়ার জন্য আসে, কিন্তু বাঘ তো যায় না। আবু জাহাল কয়, মুহাম্মদ বাঘটারে থামাও, সে কি মনে হয় আমারে খাওয়ার জন্য আমার দিকে আসে। আমার নবী কয়, না রে আবু জাহাল, বাঘ তোমারে খাওয়ার জন্য যায় না। কয়, না না, বাঘেরে থামাও, মনে হয় আমারে খাওয়ার জন্য আমার দিকে দৌড়ায় আসে। বাঘ এক জায়গায় দাঁড়ায় আছে, আবু জাহাল দিকে বাঘ আবু জাহালের দিকে দৌড়ায়। এটা দুনিয়ার কারো কারো ম্যাজিক না, এটা দুনিয়ার কারো কুদরত না, এই কুদরত একজনের চিন্তা বলো তার না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নগাহদার।
আবু জাহাল কয়, হ্যাঁ মুহাম্মদ, বাঘের থামাও। নবী কয়, বাঘ দাঁড়ায় আছে। নবীর চোখে নবী দেখে বাঘ দাঁড়ায় আছে, আবু জাহালের চোখে দেখে আবু জাহালের খাওয়ার জন্য বাঘ আবু জাহালের দিকে তাড়িয়ে আসছে। এই মুহাম্মদ, থামাও থামাও থামাও, ডর লাগে, বাঘে খেয়ে ফেলবে। বাঘের ভয়ে আবু জাহাল কাঁদে। মায়ার নবীকে আবু জাহাল বাঘের এত ডরাও, এই বাঘের মালিকের কেন ডরাও না? বাঘের এত ভয় পাই না, বাঘের মালিকের কেন ভয় পাও নাই? একটা পর্যায়ে যখন আমার মায়ার নবী বলে, আবু জাহাল বাঘের যদি ভয় পাও, তাহলে টাকা পয়সাগুলো ইহুদির টাকা তুমি মাইরা দিতে পারো না, এই টাকাগুলা তুমি ইহুদির হাতের মধ্যে দিয়া দাও। আবু জাহাল ঘরের ভিতরে ঢুইকা টাকাগুলো আইনা ইহুদির হাতের মধ্যে দিয়া দেয়। আমার নবী কয়, ইহুদি রে, তুমি টাকা বুঝা পাইছুনি? বলে পাইলাম। এখন তুমি তোমার বাড়িতে যাও। আমার মায়ার নবী বাঘেরে বলে, বাঘ তুমি তো জিবরাইল, তুমি যাও। আমার মায়ার নবী বিদায় নিয়ে চইলা যায়। ইহুদি টাকা নিয়ে চিন্তা ভাবনা করে, যারে আমি নেতা মানলাম, ওই নেতা তো আমানতদার নেতা না, ওই নেতা মিথ্যাবাদী, সে আমারে নিজেই চিনতে পারে না। এতদিন পর্যন্ত যার গুণগান গাইলাম, আজকে থেকে তার গুণগান গাইতে পারি না, তার দলে থাকতে পারি না। যেই মুহাম্মদের এতদিন পর্যন্ত আমি গালি দিয়া দিলাম, ওই মুহাম্মদের মতো ভালো কেউ নাই, ওই মুহাম্মদের মতো আমানতদার কেউ হতে পারে না। ইহুদি টাকাগুলো হাতে লইয়া বাড়ির মধ্যে যায় নাই। একটা পর্যায়ে মায়ার নবীর সামনে গিয়া দাঁড়ায় যায়, আর যা বলে, ও মুহাম্মদ, তোমার আচরণ দেখে আমি বড্ড মুগ্ধ হয়ে গেল। এতদিন পর্যন্ত আমি তোমার বিরোধিতা করতে পারলাম, এখন করতে পারি না। আমার পড়ায়া দেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি কয়? আমার কালেমা পড়ে মুসলমান বানায় দাও, কারণ আমি দেখছি আবু জাহালের দলে ছিলাম, তারা ভালো না, তারা আমানতদার না, মানুষের টাকা মারে তো মারি, আবার তোমার গুণগান আমি করি, তার গুণগান আমি করি, তার দলের হওয়ার পরেও আমার টাকা মেরে দিছে। এর মানে বুঝা গেল আবু জাহাল আমার বন্ধু হতে পারে, উতবা আমার বন্ধু হতে পারে, সাইবা আমার বন্ধু হতে পারে, ওয়ালিদ ইবনে মুগিরা আমার বন্ধু হতে পারে, একমাত্র আমার বন্ধু হবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।